আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাইদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা নতুন অনেক ভাইয়েরা চিন্তা করতেছেন যে নতুন ব্যবসা কিছু একটা শুরু করবেন, যারা বেকার ভাইরা আছেন যে কি করবেন বুঝতে পারতেছেন না, তাদের জন্য একটি চমৎকার ভিডিও হতে পারে এটা। আপনি যদি ব্যবসা করতে চান, এরকম প্ল্যানিং করে থাকেন, তাহলে আপনার অবশ্যই চকবাজারে এসে এক একবার না, মিনিমাম ব্যবসা শুরু করার আগে পাঁচ থেকে ছয় দিন আপনি এখানে এসে আগে ঘুরেন, দেখেন এখানের পরিবেশটা। এখানে আসলে আপনি ব্যবসার গতিবিধি এবং সব কিছু বুঝতে পারবেন। চকবাজার হচ্ছে যে ব্যবসায়ীদের জন্য সবচাইতে বড় প্ল্যাটফর্ম। এখানে আসলে আপনি ব্যবসা সম্পর্কে ব্যবসার বাস্তব অভিজ্ঞতা পাবেন। একটি প্রাণবন্ত ব্যবসায়িক কেন্দ্র, যেখানে আপনি প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল দেখতে পারবেন। এখানে এসে আপনি ব্যবসার বাস্তব জ্ঞান এবং ব্যবসায়িক গতিবিধি বুঝতে পারবেন। নতুন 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 আইডিয়া পাবেন এখানে। নতুন আইডিয়ার জন্য অবশ্যই আপনার চকবাজার আসতে হবে। বিভিন্ন ধরনের পণ্য এবং সেবা দেখে আপনার ব্যবসা শুরু করার জন্য নতুন আইডিয়া পাবেন। এখানে আসলে আপনি বিভিন্ন ব্যবসায়ীদের সাথে পরিচয় হতে পারবেন, এমনকি পার্টনারশিপ ও নেটওয়ার্কিং একটা সিস্টেম আপনি তৈরি করতে পারবেন। এখানে বিভিন্ন ব্যবসায়ী এবং সি স্টোরের মালিকদের সাথে পরিচিতি তৈরি করে পরিচিতি তৈরি করতে পারবেন। এতে করে আপনার ব্যবসা উন্নতির জন্য দরকারি কন্ট্যাক্ট এবং পার্টনার আপনি খুঁজে পেতে পারেন এই জায়গায় আসলে। এখানে আসলে আপনি সবচাইতে বড় একটি ব্যাপার বুঝতে পারবেন যে প্রতিযোগিতা মার্কেট। এখানে আসলে প্রতিযোগিতার যে একটা ব্যাপার আছে, সেই পরিকল্পনাটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। চকবাজার ব্যবসায়ী প্রতিযোগিতার অনেক রকম উদাহরণ রয়েছে, সেগুলো দেখে আপনি আপনার ব্যবসার কৌশল তৈরির জন্য সাহায্য পাবেন। তাহলে যদি নতুন ব্যবসা শুরু করতে চান, চকবাজারে এসে ব্যবসায়িক পরিবেশ বুঝে সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা সুযোগ আছে এখানে আসলে। এখানে সারা বাংলাদেশের সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। আপনি চাইলে যে কোনো একটা নিয়ে শুরু করতে পারেন। ঘরে বসে না থেকে আসেন, ঘুরেন। ব্যবসা করতে হইলে ভাই আগে আপনার অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। আপনি যে ব্যবসায় শুরু করেন না কেন, ওই ব্যবসা সম্পর্কে আপনার যদি ভালো ধারণা না ধারণা না থাকে, তাহলে আপনি কখনোই ওই ব্যবসা করে মজা পাবেন না বা আপনি লাভবান হতে পারবেন না। সেজন্য ব্যবসা শুরু করার আগে এটার উৎপত্তি এবং এই প্রোডাক্ট কীভাবে সোর্সিং করবেন, কোথায় গেলে প্রোডাক্ট সম্পর্কে ভালো যাচাই বাছাই করে নিয়ে আসতে পারবেন এবং কোথায় কম রেটে প্রোডাক্ট আপনি পাবেন, সেইটা আপনার ধারণা থাকতেই হবে।